হ্যালো বন্ধুরা, Paromita vlog PS channel থেকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো, সুস্থ আছো। চলো আজকে আমি বানাবো কাঁকড়ার একটা দুর্দান্ত রেসিপি। কেউ আগে বানিয়েছো কিনা জানি না, অবশ্যই বাড়িতে তোমরা ট্রাই করো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কীভাবে বানাচ্ছি। আজকে বানাবো কাঁকড়ার মালাইকারি। নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনের মতন আজকেও একটা কাঁকড়া রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো ভিডিওটি স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো তার জন্য উপকরণ কী কী নিয়ে নিয়েছি দেখিয়ে দেই। এখানে তো কাঁকড়া এনেছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই কাঁকড়া কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম দু পিস। এখানে আছে নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ বাটা, টক দই, নারকেলের দুধ, এখানে নুন আর একটু অল্প দু কোয়া রসুন আর একটু আদা বেশি আছে বেটে নিয়েছি। এখানে আছে টমেটো কুচি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর এলাচ। তো চলো রান্নাটা আমি তাহলে শুরু করি, আর দেরি করা যাচ্ছে না। বন্ধুরা এখানে না কীর্তন হচ্ছে, একটু আওয়াজ হবে, কিছু মনে করো না, মানিয়ে নিতে হবে। চলো কাঁকড়াটা ভাজার জন্য ওর মধ্যে নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। চলো কাঁকড়াটাকে আগে আমি ভেজে নেব। করব দেখানো হয়নি। এই যে কড়া গ্যাস ধরিয়ে আগে থেকে তেল দিয়ে দিয়েছি কড়ায়, তেলটা গরম হয়ে গেছে। চলো কাঁকড়াটা দিয়ে দেই। নুন হলুদ দেওয়া আছে কাঁকড়ার মধ্যে। কাঁকড়াটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। কাঁকড়াটা ভেজে তুলে নিয়েছি, একটু তেল আছে ওর মধ্যে, শুকনো লঙ্কা একটা আর তিনটে নিয়ে দিয়ে দিচ্ছি এলাচ। হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে একটু ভেজে নেবো কষা করে। বন্ধুরা কীর্তন হচ্ছে, প্রচুর মাইকের আওয়াজ হচ্ছে, আমি আর কি করবো, এ 3-4 দিন ধরে বন্ধ হবে না। আর হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে আদা বাটা আর দু কোয়া রসুন দেওয়া আছে ওটা। চলো এটাও পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিই। এবার দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দেবো সামান্য জল, পুড়ে যাচ্ছে। দিয়ে দেবো টমেটো কুচি, কাঁচা লঙ্কা দুটো, দিয়ে দেবো গুঁড়ো মশলা। চলো একটু জল দিতে হবে। কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁকড়া।
মশলার সঙ্গে কাঁকড়াটা কষানোর পরে দিয়ে দেবো টক দই। চা চামচের 2 চামচ টক দই নিয়েছি, বেশি না, একটু জল দিতেই হলো। এবার এটাকে ভালো করে কষাবো। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। সব কিছুকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এবারে নারকেলের দুধটা যেটা বার করে রেখেছি। বন্ধুরা, কেমন লাগলো আমার রান্নাটা অবশ্যই কমেন্টে জানিও। কে কোথা দিয়ে দেখছো অবশ্যই কমেন্ট করো। আর Paromita blog PS channel অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে, সারপ্রাইজ এখন বলবো না, তার জন্য ভিডিও দেখতে হবে আর আমার সঙ্গে থাকতে হবে। যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে এই অসুস্থ বোনটার পাশে থাকার অনুরোধ রইল। কাঁকড়ার কালারটা দেখে দেখতেই পাচ্ছ কি দুর্দান্ত হয়েছে আর দারুণ সেন্ট বেরোচ্ছে। তোমরা বাড়িতে অবশ্যই একবার এরকমভাবে ট্রাই করবে। চলো রেডি হয়ে গেছে, আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে নামিয়ে নেবো। এখানে এত পরিমাণে মাইক বাজছে, বাড়ির সামনেই মাইক দিয়েছে, বক্স দিয়েছে, তো প্রচুর আওয়াজ হচ্ছে। চলো রেডি করে নিয়েছি, নামিয়ে নিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার কাঁকড়ার মালাইকারি পুরো রেডি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। যদি না আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে থাকো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও। এরকম ভালো ভালো রান্না সবার আগে পাওয়ার জন্য। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।